উত্তরাখণ্ডে চাষ হওয়া 10টি সবচেয়ে দামি ফসল, যেগুলো চাষ হতে আপনি কখনোই দেখেননি এবং সেগুলোর মাধ্যমে কৃষকরা কোটিপতি হয়ে উঠছেন। নম্বর 10, কিউই ফল। কিউই একটি বিদেশি ফল হিসেবে পরিচিত হলেও এখন এটি উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকায় চাষ করা হচ্ছে। কিউই চাষে প্রাথমিক বিনিয়োগ একটু বেশি হলেও বাজারে এর দাম ভালো পাওয়া যায়। 1 একর জমিতে কিউই চাষ করে বছরে প্রায় 3 থেকে 4 লাখ টাকা আয় করা যায়। নম্বর 9, অর্গানিক চা। সাধারণ চা চাষ তো হয়ই, তবে উত্তরাখণ্ডে অর্গানিক চা চাষ বেশ ব্যয়বহুল এবং লাভজনক। অর্গানিক মানে হলো কোনো কেমিক্যাল ব্যবহার ছাড়াই চা চাষ করা হয়। এর ফলে আন্তর্জাতিক বাজারের চাহিদা অনেক বেশি। আলমোড়া, নৈনিতাল ও পিথোরাগড়ে এই চাষ করা হয়। 1 একরে বছরে 5 থেকে 6 লাখ টাকা পর্যন্ত আয় হয়। নম্বর 8, কাফল। কাফল একটি বন্য ফল যা শুধুমাত্র পাহাড়ি অঞ্চলে পাওয়া যায়। এর স্বাদ টক, মিষ্টি এবং বাজারে 1 কেজি কাফল 500 থেকে 800 টাকা পর্যন্ত বিক্রি হয়। এখন অনেক জায়গায় কাফল চাষের প্রকল্পও শুরু হয়েছে। নম্বর 7, মাশরুম। কম জায়গা এবং কম বিনিয়োগে লাভজনক চাষ হচ্ছে মাশরুম চাষ। দেরাদুন, হরিদ্বার এবং উদম সিং এসব জেলায় এটি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। হোয়াইট বাটন অয়েস্টার এবং মিল্কি মাশরুমের বাজারে সবসময় চাহিদা থাকে। নম্বর 6, অশ্বগন্ধা। উত্তরাখণ্ডকে ভেষজ উদ্ভিদের ঘর বলা হয় এবং এখানে অশ্বগন্ধা চাষ বড় পরিসরে হয়। আয়ুর্বেদিক ঔষধে এর ব্যবহার প্রচুর। 1 একর জমিতে বছরে 2 থেকে 3 লাখ টাকা পর্যন্ত আয় হয়। চুক্তিভিত্তিক চাষ করলে লাভ আরও বাড়ে। নম্বর 5, ট্রাউট মাছ চাষ। উত্তরাখণ্ডের নদী ও হ্রদে ট্রাউট মাছ চাষ একটি উদীয়মান ব্যবসা। এই মাছের স্বাদ অসাধারণ এবং হোটেল রেস্তোরাঁয় এর চাহিদা বেশি। এটি কৃষকদের জন্য লাভজনক এবং নতুন কর্মসংস্থানের সুযোগ। নম্বর 4, অ্যাভোকাডো। অ্যাভোকাডো একটি সুপারফুড এবং স্বাস্থ্য সচেতন মানুষের মধ্যে এর চাহিদা অনেক বেশি। এখন কিছু এলাকায় এর চাষ শুরু হয়েছে এবং কৃষকরা ভালো লাভ করছেন। এক একটি গাছ থেকে বছরে 5 থেকে 10 হাজার টাকা পর্যন্ত আয় হতে পারে। নম্বর 3, চেরি। চেরি ছোট হলেও লাভের দিক থেকে বড়। মুসৌরি ও নৈনিতালের মতো এলাকায় এর চাষ হয়। মৌসুমে এর দাম 200 থেকে 800 টাকা প্রতি কেজি পর্যন্ত ওঠে। দেশের বাইরেও এর চাহিদা রয়েছে, বিশেষত বেকারি ও ডেজার্ট ইন্ডাস্ট্রিতে। নম্বর 2, আদা। উত্তরাখণ্ডে আদা চাষ ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে, বিশেষত আলমোড়া, বাগেশ্বর ও দেরাদুন অঞ্চলে। এখানকার আদা শক্তিশালী ফ্লেভার এবং ভেষজ গুণে সমৃদ্ধ। এর দাম সমতলের আদার চেয়ে অনেক বেশি হয়। নম্বর 1, আপেল। উত্তরাখণ্ডের পাহাড়ি এলাকায় ঘুরলে সর্বত্র আপেল বাগান দেখা যায়। এখানকার আপেল রসালো ও মিষ্টি এবং ভারতের প্রতিটি কোণে এর চাহিদা প্রচুর। বিশেষত রামগড়, মুক্তেশ্বর ও ভট্টিগ্রামের আপেল আন্তর্জাতিক মানের বলে গণ্য হয়। ফলে এক বাগানের আপেল বিক্রি করেই কৃষক ভালো টাকা আয় করতে পারেন। তো বন্ধুরা, এই উত্তরাখণ্ডের চাষ পদ্ধতি দেখে আপনার কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আবারও আসবো নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।